হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন রান্নার দিকে এসেছি। আর সবার ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। আজকে কি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর চলো দেখাই কি কি রান্না করব। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আগে ভাত করে নিয়েছি। আর এখানে মাছ আছে অনেক রকম, তো তেলাপিয়া মাছ আছে, এখানে এই ভেটকি মাছ আছে। তো ভেটকি মাছ আর তেলাপিয়া মাছ রান্না করব। আর এই যে তেল আছে একটু, আর এইদিকে মা সবজি কেটে দিচ্ছে। কি কি রান্না দিয়ে হবে, তো সবজিগুলো কাটা হয়ে যাক, কি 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 দিয়ে কি রান্না করব সেটা তোমাদেরকে সাথে শেয়ার করব। আর ঘরে দিনে দুই মেয়ে পড়ছে, ওর আন্টি পড়াচ্ছে। তো ফ্রেন্ড দেখো, আমার এখানে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি ফুল চিংড়ি দিয়ে। আর এখানে দেখো আমি এই শুটকি মাছ রান্না করব। শুটকি মাছটা রান্না করব বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে করব। তো শুটকি মাছটা আমি এখন বসাবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। দাঁড়াও এক সেকেন্ড, এইটা এপারে দিই, এই কড়াইটা ওপারে দিই, আর এটা এপারে দিই। এটা ঢাকা দেওয়া থাক চচ্চড়িটা। এই রসুন বেটে রেখেছি শুটকি মাছে দেবো বলে। আর পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিই। কারা কারা শুটকি মাছ খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। শুটকি মাছে একটু তেল বেশি লাগে। তো ততক্ষণ আমার পেঁয়াজটা ভাজা ভাজা হোক। তো দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। না, এখন মাছটা দেবো না, এর মধ্যে আমি তেলের মধ্যে আমি রসুনটা দিয়ে দেবো। রসুনটা বেটে রেখেছি, রসুনটা দিয়ে দিলাম। একটা কাঁচা রসুনের, তো রসুনটা থেকে আমার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এবার মাছটা দিয়ে দিই।
তো এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিই, দিয়ে সবজিগুলো দিয়ে ঢাকা দেবো। জিরে বেটে রেখেছি।
কি?
তো এখন দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই সবজিটা দিয়ে দেবো। তো এটা বসিয়ে দিয়েছি, ততক্ষণ ঢাকা দেওয়া থাক, ঢাকা দেওয়া থাক ততক্ষণ। আর চচ্চড়িটা একবার দেখিয়ে দিই। তো আর হয়ে গেছে প্রায় চচ্চড়িটা, আর একটু বাকি আছে। তো প্রায় ওগুলো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে। আর এখন আমি মাছের ঝোলটা বসাবো। কড়াইটা তো পরিষ্কার করে নিয়েছি। আর মাছের ঝোলের জন্য এই মাছের ঝোলটা করব কচু দিয়ে, আলু দিয়ে, পালং শাক দিয়ে ঝোল। আর এই মাছগুলো অলরেডি আমি ভেজে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো এখন আমি তেলটা গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিই।
পেঁয়াজ লঙ্কা বেশি ভাজবো না, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর ওখানে শুটকি মাছটা রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। বর্ষা একটু সরো তো, ঠিক আছে, তোমাদেরকে দেখাই। দেখো শুটকি মাছটা দেখো, শুটকি মাছ খেতে এখন আরেকবার বলছি, কে কে ভালোবাসো, কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করো আমাকে। আর আমাদের বাড়িতে চলে আসো, শুটকি মাছ রান্না হচ্ছে, খাবে তো। আমার তো শুটকি মাছ খেতে খুবই ভালো লাগে। তো আর ঢাকা দেবো না, এরকমই ঢাকনা খোলা রাখবো। তো অলরেডি আমার হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো আমার রান্না কমপ্লিট, মাছের ঝোল হয়ে গেছে, এই যে চচ্চড়ি, এই যে ভাত, আর এখানে শুটকি মাছ, শুটকি মাছটা হয়ে গেছে আমার। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা 7:30, আর এখন আমি আজকের দোকানে চা করতে দেরি হয়ে গেছে, চা করে ঝটাপট করে পাঠিয়ে দিচ্ছি আমার হাজব্যান্ডের কাছে। এখন আমি রান্নার দিকে যাব। রান্না বলতে শুধু ভাত করবো, সব তরকারি ফরকারি তো রয়েছে। আর ভাতটা আমি বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই একবার। তো দেখো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর চা করে পাঠিয়ে দিয়েছি দোকানে, মায়ের জন্য চা রয়েছে। আবার এখানে একটা জেঠু এসছে, জেঠু মা এখানে জামা কাপড় ভাঁজ করছে, সন্ধ্যে দিয়ে এসে ভাতটা বসিয়েছি। আর এখানে তো সব তরকারি রয়েছে, মাছের ঝোল টোল সব রয়েছে,
আর যদি এই জ্যোতিকে মাথায় যদি যায় যাবে, যারা যারা যেতে যাচ্ছে যাবে, ওদিকে তো ওদিকে অনেক যাবে।
শুটকি মাছটা সব রয়েছে। জেঠু গল্প করছে। তো ফ্রেন্ড আজকের আর ভিডিওটা বড় করবো না, এই পর্যন্ত। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো।
আমি তো ফোন করে চার্জ নেই বলছি ফোনে।
আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।